কৌশলগতভাবে জামাত ইসলামী তাদের শক্তি দেখাচ্ছেন। আগামীকালকে এই রাজনৈতিক বিশ্লেষকদের একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাত যত বাড়ছে ততই কিন্তু নেতাকর্মীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হচ্ছে। অর্থাৎ ইতিহাস রচিত হবে সকালবেলায়, এমনটি প্রত্যাশা জামাত ইসলামের। একটু জানিয়ে রাখতে চাই যে 10,000 বাস রিজার্ভ করা হয়েছে সারা দেশের নেতাকর্মীদের, বাংলাদেশের দেশের নেতাকর্মীদের এই ঢাকায় আগমনকে ঘিরে। এবং শুধুমাত্র বাস নয়, লঞ্চ এবং ট্রেন যোগেও কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের যে সকল নেতাকর্মীরা আছে তারা কিন্তু এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে আসবে। কিছুক্ষণ আগে আমরা যেমনটি দেখছি যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগরীর জামাত ইসলামের নেতা, তার ফেসবুকে সম্প্রচারে কিন্তু একটি যেই লঞ্চ রয়েছে সেখান থেকে কিন্তু সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছিলেন তিনি। সেখানে কিন্তু দেখা গিয়েছে যে লঞ্চ যোগেও কিন্তু ইতিমধ্যেই হাজার হাজার নেতাকর্মী এই সমাবেশের উদ্দেশ্যে যোগ দিয়েছে। 10 লক্ষ মানুষের বেশি সমাগম ঘটবে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই জাতীয় সমাবেশ, বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে। একটু জানিয়ে রাখতে চাই, ইতিহাসে এই প্রথমবারের মতো এককভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় আসছে এবং রাত্রি যাপন করবে সেখানে, এমনটি কিন্তু তারা বারবার বলার চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। 6,000 স্বেচ্ছাসেবক ইতিমধ্যেই কিন্তু নিয়োগ করা হয়েছে এবং 5টি উপকমিটি নিয়োগ করা হয়েছে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ ঘিরে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মত।
দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাত পোহালেই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ। এ লক্ষ্যে সমাবেশস্থলে সব প্রস্তুতি শেষ করেছে দলটি। এ লক্ষ্যে সমাবেশস্থলের সব প্রস্তুতি শেষ যেমন হয়েছে, সোহরাওয়ার্দী উদ্যানে এখন জনসমুদ্রের অপেক্ষায়। ঢাকা ও ঢাকার বাইরে থেকে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত
জামায়াত ইসলামের সমাবেশকে ঘিরে তেমনটি তারা বলছেন।
সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে জামায়াত ইসলামীর নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গিয়েছিল। শেষ মুহূর্তের প্রস্তুতিকে ঘিরে সমাবেশস্থলে পুরো বিকেল ছিল কর্মব্যস্ততায় মুখর। দীর্ঘদিন পর রাজনীতিতে এমন রাজনৈতিক সমাবেশের আয়োজনকে ঘিরে দলটির নেতাকর্মী, স্বেচ্ছাসেবক এবং প্রশাসনিক সমন্বয়কারীদের মধ্যে চোখে পড়ার মতো তৎপরতা দেখা গেছে। ঝাপসা গরমের মধ্যে কয়েক হাজার স্বেচ্ছাসেবক বালু ছিটানো, চেয়ার বসানো, টয়লেট ও পানির কল স্থাপন, জায়ান্ট স্ক্রিনের তার সংযোগ সহ নানা কাজে ব্যস্ত সময় পার করেছেন। মাঠ জুড়ে পানির অপসারণের জন্য ফেলা হয়েছে বালু ও কংক্রিট, ছিটানো হয়েছে ব্লিচিং পাউডার।
দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, সমাবেশে অংশ দিতে ঢাকা ও এর বাইরে জেলা থেকে কয়েক লক্ষ মানুষ আসবেন। তাই সমাবেশ স্থল ও আশেপাশের এলাকা জুড়ে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। উদ্যানের বিভিন্ন প্রান্তে বসানো হয়েছে ৫০০ এর বেশি অস্থায়ী টয়লেট, অজুর জন্য ১,০০০ পানির কল। প্রস্তুতি প্রসঙ্গে শফিকুল ইসলাম মাসুদ জানিয়েছে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া হলেও যেন সমাবেশে অংশগ্রহণকারী মানুষের কষ্ট না হয়, সেজন্য আমাদের কর্মীরা আগে থেকে সব ব্যবস্থা নিচ্ছে। নিরাপত্তা, সেবা প্রদান ও শৃঙ্খলার বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক। জামাত নেতা থাকছে। সমাবেশের আশেপাশে আরো গুরুত্বপূর্ণ ৫০টিরও বেশি পয়েন্টে বসানো হয়েছে এলইডি স্ক্রিন। রাজধানীর বিভিন্ন এলাকা জুড়ে ৪০০টিরও বেশি মাইক বসানো হয়েছে। অতিথি ও নেতাদের বসার জন্য মঞ্চের সামনে দুই পাশে রাখা হয়েছে ৬০০ চেয়ার, যা আপনারা ইতিমধ্যেই দেখছেন। মাঠের ভিতরে ও বাহিরে আইন শৃঙ্খলা নিশ্চিত করতে স্থাপন করা হয়েছে একাধিক মনিটরিং সেল। দলে ৬,০০০-এর মতো স্বেচ্ছাসেবক IT বিভাগের আওতায় কাজ করবেন বলে জানানো হয়েছে। যাতায়াত ব্যবস্থাপনায় ট্রাফিক পুলিশের সঙ্গে একাধিকবার বৈঠক করেছে জামায়াত নেতারা। ঢাকার বাইরের বাসগুলোর ড্রপিং পয়েন্ট নিয়েও নির্দিষ্ট নির্দেশনা তৈরি হয়েছে। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জানিয়েছে যে আল্লাহর উপর ভরসা করেই আমরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান শুরু করতে চাই। রাজধানীবাসীর কাছে আগাম দুঃখ প্রকাশ করছি। যানজট হলেও কষ্ট হবে, কিন্তু আমরা যথাসাধ্য চেষ্টা করছি যেন ভোগান্তি কম হয়। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার 7 দফা দাবিতে জাতীয় সমাবেশ করছে বাংলা জামাত ইসলামী। সকাল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই সমাবেশ 10টা থেকে শুরু হবে এবং দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশের মূল পর্ব শুরু হবে, এমনটি জানানো হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। ইতিহাসের সেরা সর্বোচ্চ জনসমাগমে হবে এই জাতীয় সমাবেশে, এমনটি প্রত্যাশা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দর্শক, যেমনটি আপনারা দেখছেন যে ইতিমধ্যে যে মঞ্চটি রয়েছে সেটি কিন্তু প্রস্তুত হয়েছে এবং মঞ্চের যে চেয়ারগুলো রয়েছে সেটিও কিন্তু ইতিমধ্যে প্রস্তুত, এমনটি কিন্তু আপনারা দেখছেন। দুটি জায়ান্ট স্ক্রিনও সেখানে লাগানো হয়েছে, এমন চিত্র কিন্তু আপনারা দেখছেন।